সবাইকে আরো একবার স্বাগতম আমাদের এই ধারাবাহিক লাইভ সেশনে, যেখানে আমরা কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের খ ইউনিট ভর্তি পরীক্ষার মেধাবী শিক্ষার্থীদের সাথে, যারা তাদের পরিশ্রমটাকে সফলতায় পরিণত করতে পেরেছে। আমাদের সাথে যুক্ত আছে Sumaiya, ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে মানবিক থেকে একশো সাতাশিতম। আমাদের সাথে যুক্ত আছে Ibrahim, সে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে চারশো তেতাল্লিশতম মানবিক থেকে। আমাদের সাথে আছে Somrat, সেও মানবিক থেকে ছয়শো বিয়াল্লিশতম। এবং আমাদের সাথে আছে Nafim, ও কমার্স থেকে, অর্থাৎ ব্যবসায় বাণিজ্য বিভাগ থেকে আসলে দুইশো আটতম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায়। সবার সাথে কথা বলবো। আমি শুরুতেই চলে যেতে চাই Sumaiya র কাছে। Sumaiya, কেমন আছো আপু? এই মুহূর্তে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আর ভালো তো লাগবেই, এতদিনের পরিশ্রম যে সফল হয়েছে।
আলহামদুলিল্লাহ, মানে তোমাদের হাসি মুখটাই বলে দিচ্ছে সব। তো সত্যি কথা বলতে তোমার তোমার পরিবার সবাই মিলে এই যে এখন একটা অসাধারণ মুহূর্ত, কিভাবে এনজয় করছো?
ভাইয়া সত্যি কথা বলতে আমার আব্বুর মতো খুশি হয়তো কেউ হয়নি, আমার আব্বু আর আমার আম্মু। কারণ আমার আব্বুরই খুব মানে শখ ছিল এই ঢাকা Varsity তে ভর্তি হওয়ার। আর আমার জার্নিটা একটু এলোমেলো ছিল, যার জন্য একটু কঠিন ছিল। আমি আহ ইন্টার ফার্স্ট ইয়ার থেকে সায়েন্সে ছিলাম, তো ইন্টার সেকেন্ড ইয়ারে ওঠার সময় আমি আর্টসে আসি। তো ওইটুকু টাইমের মধ্যে সব শেষ করে এসে আর্টসের পরীক্ষা দিয়ে এদিকে মানে ধরে রাখা খুব কঠিন ছিল, তারপরেও পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
বাহ,
আর এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার যে আমি এতটুকু সময়ের মধ্যে শেষ করে আগাইতে পারছি।
আলহামদুলিল্লাহ, অসাধারণ অসাধারণ। যেহেতু এরকম এলোমেলো জার্নি ছিল, তো তোমার কাছে জানতে চাইবো যে অ্যাডমিশনের শুরু থেকে ক্লাস, পরীক্ষা, বই সবকিছু কিভাবে সামলেছো, কিভাবে এই জার্নিটা পার করেছো?
ভাইয়া আমি প্রথমেই আমার ক্লাসগুলো অনেক ভালো লাগতো, মানে সে লাইভ ক্লাসগুলো তো অনেক লং হতো, কিন্তু আমি মাঝে মধ্যে লাইভ ক্লাস বাদও চলে যেত, কিন্তু আমি কোনো সময় এমনি অনলাইন অফলাইনের ক্লাস কোনো সময় বাদ দিতাম না। অফলাইনের ক্লাসগুলো আর এক্সামগুলো যত যাই হোক ওইগুলো করতেই হবে আমার। আর যাওয়ার আগে সবসময় মাস্টার ক্লাসগুলো দেখে যেতাম, যাতে টিচার কি বলে বা কি পড়াইতে চাচ্ছে আমি আগেই বুঝতে পারি।
বাহ, অসাধারণ অসাধারণ। তোমার পক্ষ থেকে জুনিয়রদের জন্য কি পরামর্শ দিতে চাও?
একটাই পরামর্শ দেবো যে যা করো আগে থেকে ভাবে, মানে ভেবে চিন্তা করা উচিত। আমার মতো এরকম এলোমেলো হলে হয়তো হাল ধরতে পারবে না। কারণ আমার অবস্থা সত্যি খুব মানে নাজুক ছিল যে আমি কীভাবে কি কমপ্লিট করছি সব। তো আগে থেকে যদি ফার্স্ট ইয়ার থেকে আহ, কিছুটা প্রিপারেশন নেওয়া যায়, অনেক ভালো পজিশনে যাওয়া সম্ভব।
বাহ, কিছুটা যদি আগে থেকে প্রিপারেশন নেওয়া যায় সেই ক্ষেত্রে অবশ্যই এটা হয়তো সব দিক দিয়ে হেল্প করবে তাদেরকে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে Sumaiya, তোমার এই আহ, এই সময়টা আসলে অনেক বেশি আহ, নিজেদের মধ্যে একটা সেলিব্রেটিং টাইপের মোমেন্টস হয়তো পার করতেছো, সেখান থেকে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। সামনে আবারও তোমার সাথে কথা হবে। আমরা তাহলে এবার চলে যাই আরেকজনের কাছে। আমরা তাহলে কথা বলি Ibrahim এর সাথে। Ibrahim, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কেমন লাগছে তোমার, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনুভূতিটা বলে প্রকাশ করার মতো না। এই রেজাল্টের পর থেকে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তুমি নরসিংদী ব্রাঞ্চে ছিলে আমাদের এবং ওখান থেকেই সবগুলো ক্লাস করেছো, আমাদের সাথে সব ধরনের সবকিছুর সাথে যুক্ত ছিলে। তোমার কাছে জানতে চাইবো মূলত তোমার এই অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল?
আমার এই অ্যাডমিশন জার্নিটা উদ্ভাসের সাথে যুক্ত হওয়ার আগ থেকে মূলত দ্বন্দ্বে ছিলাম যে উদ্ভাসে ভর্তি হবো নাকি কি করবো, বুঝতে পারছিলাম না যে উদ্ভাস তো প্রথম শুরু করছি, আমি তো এটা জীবনের বড় একটা ডিসিশন, এটা কি নিয়ে আমি ভুল করতেছি নাকি। তো ওইসব দ্বন্দ্ব নিয়ে ওই Coaching এর ভাইদের সাথে কথা বলা, তাছাড়া আরো কিছু ম্যাটেরিয়ালস দেখা বা লিফলেট দেখানোর পরে নিজের মধ্যে একটা সাহস নিয়ে ভরসা রাখা ভর্তি হয়ে গেলাম, এইটুকুই।
বা ভর্তি হওয়ার পরে আহ এই যে তোমার সফলতা, এটা কি কাকতালীয় ছিল নাকি না আলহামদুলিল্লাহ তুমি ফুল সাপোর্টটা পেয়েছো?
কাকতালীয় বলার তো কোনো সুযোগই নাই, কারণ আমি এই একেবারে Coaching এর শুরু থেকে আমি মোটামুটি শিক্ষকদের থেকে নেওয়ার চেষ্টা করতাম যতটুকু সম্ভব, এবং শিক্ষকরা যতটুকু বলতো আমি তো ততটুকু পারতাম না। এই একশো পার্সেন্ট বললে আমি সত্তর আশি আমার এই ফুট দেওয়া যতটুকু সম্ভব আমি চেষ্টা করতাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে ভাইয়া তোমার তরফ থেকে জুনিয়রদের জন্য কি পরামর্শ থাকবে?
আমার তরফ থেকে জুনিয়রদের জন্য এটাই পরামর্শ থাকবে, তুমি মন থেকে চাও এবং তোমার লাস্ট আউন্স দিয়ে তুমি চেষ্টা করো, ইনশাল্লাহ সৃষ্টিকর্তা তোমাকে কখনোই বিফল করবে।
অসাধারণ, অসাধারণ Ibrahim, কি সুন্দর কথা। অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার সাথে আবারও কথা বলবো। তাহলে সাবরিনা, আমরা তাহলে এবার সম্রাটের কাছে যাই।
সম্রাটের কাছে চলে যাই।
হ্যাঁ।
সম্রাট, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছো? একটু আনমিউট করতে হবে ভাইয়া তোমাকে। আচ্ছা,
জি আপু, শোনা যাচ্ছে এখন।
হ্যাঁ শোনা যাচ্ছে। এটা তোমরা হয়তো রেজাল্ট দেওয়ার পরে সবচেয়ে বেশি যে প্রশ্নটা হচ্ছে ফেস করছো সেটা হচ্ছে এখনকার অনুভূতি কি। সো আমি ওর বাইরে যাচ্ছি না, আমরা জানি যে তোমাদের আসলে এখনকার অনুভূতিটা অনেক ভালো, তবে এই যে অ্যাডমিশন জার্নিটা সেটা খুব কঠিন ছিল, আপস এন্ড ডাউনস ছিল। তো তোমার কাছ থেকে ওভারঅল জানতে চাই যে তোমার আসলে অ্যাডমিশন টাইমটা কেমন করে কেটেছে, সেখানে তুমি কি ধরনের আপস এন্ড ডাউনস এর মধ্যে দিয়ে গিয়েছো, বা কিভাবে আসলে তুমি এই সময়টাকে ওভারকাম করে এত চমৎকার একটা রেজাল্ট বা তোমার কাঙ্ক্ষিত যে বিশ্ববিদ্যালয় সেটাতে ভর্তির সুযোগ পেলা, তো এই বিষয়টা নিয়ে আসলে তুমি কি বলতে চাও?
ফ্যামিলি ছাড়া ঢাকা থাকা আসলে একটু কষ্টকর, আমার জন্য কষ্ট ছিল, মাঝে মাঝে ডিপ্রেসড হয়ে যেতাম। আহ, কিন্তু আমার হচ্ছে যে পড়াশোনা আমি আহ, সবসময় কন্টিনিউ করেছি আর কি, পড়াশোনা বাদ দিইনি, কন্টিনিউস ছিলাম, এর কারণে হচ্ছে যে ভালো রেজাল্ট আসলে করা সম্ভব হয়েছে। তবে আমার পড়াশোনা অনুপাতে পরীক্ষা ভালো হয়নি, এই জন্য হচ্ছে যে পজিশনটা একটু আহ, পিছিয়ে গেছে। পরীক্ষার আগে যে এক ঘন্টা বসে থাকতে হয়, ওই এক ঘন্টায় আসলে একটু ই হয়ে গেছিলাম।
আচ্ছা, এটার জন্য তোমার কি মনে হয়, তোমার কি প্রপারলি আগে যে নিয়মিত পরীক্ষা দেওয়া, এই কাজগুলো কি তুমি ঠিকঠাক মতো করেছিলা কিনা, যেহেতু তুমি করতেছো?
নার্ভাস। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি উদ্ভাসের সাথে অনেক আ নিয়মিত ছিলাম আরকি। উদ্ভাস যা, যা বলতো সব ফলো করতাম। আর উদ্ভাসের বইয়ের বাইরে আমি একটা বইও পড়িনি। আমার অনেক বন্ধুরা দেখতাম যে আ বাইরে অনেক বই পড়তো, কিন্তু আমি এটা করিনি।
অসাধারণ, অসাধারণ।
আচ্ছা, তোমার কি তোমার জুনিয়রদের জন্য, মানে তোমার যারা অনুজ আছে, যারা পরবর্তীতে হচ্ছে এই খ ইউনিটের অর্থাৎ মানবিকের জন্য হচ্ছে যারা ট্রাই করবে, তাদের জন্য কিছু বলবার আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, তাদেরকে আমি বলতে চাই যে অনেকে কোয়েশ্চেন করে যে কত ঘন্টা পড়বো? আসলে এটার কোনো লিমিট নেই, কত ঘন্টা পড়বো, এটা আসলে একটা ভুল কোয়েশ্চেন। পড়া আমি হচ্ছে উদ্ভাস প্রত্যেকদিন যা, যা পড়া দিত তাই, তাই কমপ্লিট করতাম। এতে আমার একদিন চার ঘন্টাও লাগতো, পাঁচ ঘন্টাও লাগতো। আমি আহামরি অনেক পড়িনি, তো অনেক পড়তে হয় এই কথাটা আসলে সত্য না। পড়া শেষ করাটাই ব্যাপার।
তোমার কথাটা সামারি হচ্ছে মানে আমাদেরকে নিয়মিত থাকতে হবে, যেখানেই যেভাবেই থাকি পড়াশোনাটা নিয়মিত করতে হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ Somrat তোমাকে।
হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ তোমার সাথে আমাদের সামনে আবারও কথা হবে, দেখা হবে, গল্প হবে। আমরা হচ্ছে পরবর্তী জনের কাছে চলে যাই।
আচ্ছা।
আমরা এখন একটু কথা বলবো নাফিমের সাথে। Nafim একটু ভাইয়া আনমিউট করে, আহ হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
আর এই ভালো।
আচ্ছা, এই ভালো, এটা একটু কেমন জানি শোনাচ্ছে, যদিও তোমার হাসিটা বেশ চমৎকার দিয়েছো তুমি, তোমার রেজাল্টের একটা বহিঃপ্রকাশ তোমার হাসি দ্বারা প্রকাশ পাচ্ছে।
একটা আলহামদুলিল্লাহ।
আশা করি আহ খুবই ভালো আছো, শুধু এই ভালো না, অনেক বেশি ভালো আছো এবং তোমার সামনের যে বিশ্ববিদ্যালয়ের লাইফটা এটা অনেক ভালো যাবে নাকি?
জি, অনেক ভালো। অবশ্যই, ইনশাল্লাহ।
আচ্ছা, তো তোমার জি, তোমার কাছ থেকে ভাই একটু জানতে চাই, অবশ্যই বাকিদের মতো তোমার কাছ থেকে তো তোমার অনুভূতিটা জানতে চাবো, সেই সাথে একটু জানতে চাই যে পরীক্ষাগুলো, এই যে মূল পরীক্ষার আগে আমরা যখন এক্সাম গুলো দেই, তুমি যে এক্সাম ব্যাচে ছিলে, তুমি এক্সাম গুলো দিয়েছো, তো তোমাকে এক্সাম গুলো অ্যাকচুয়ালি কিভাবে হেল্প করেছে বলে তোমার মনে হয়? সবাই তো মোটামুটি ক্লাসের কথা বললো, তোমার কাছ থেকে এক্সামের কথাটা একটু শুনি।
আসলে উদ্ভাসের এক্সামটা হয়তো উম, সব কি সব কিছু নিয়ে একটা ডিটেল, মানে জিনিসটা ভিতরে কি আছে, যার জন্য আমার খুব হেল্পফুল হয়েছে। আহ, উম, জিনিসটা ঠিক মতো বুঝতে পারা, কি ভুল করা ওইটা পরে ঠিক করা, এতে করে আমার মেন এক্সামে অনেক হেল্প করেছে। তার জন্য এই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তোমার কাছ থেকে জুনিয়রদের জন্য কোনো পরামর্শ আছে কিনা ভাইয়া?
আমার পরামর্শ হচ্ছে, যেহেতু আর্টসের প্রত্যেক দিনকার পড়া প্রত্যেক দিন শেষ করে এবং যা পড়া তা ভালো করে ভেতরে আহ, যাওয়া। আর যদি তোমরা উদ্ভাসে ভর্তি হও তাহলে উদ্ভাসের বই পুস্তকগুলি ভালো করে পড়ো, ওখান থেকে আসে, ওখান থেকেই মেন জিনিসগুলি থাকে।
কনসেপ্ট বুঝে বুঝে পড়া। আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ তোমাকে Nafim, এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। ইনফ্যাক্ট তোমাদের সবাইকে আরো একবার আমাদের তরফ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং অনেক অনেক ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময় থেকে আমাদের সাথে কিছু সময় শেয়ার করার জন্য। এবং তোমাদের এই সফলতার পাশে আমরা পথ চলতে পেরে সত্যি অনেক অনেক বেশি গর্ববোধ করছি। ইনশাল্লাহ উদ্ভাসের সাথে এই পথ চলা একটা নতুন মাত্রা যুক্ত হলো। আমরা সামনে একসাথে অনেক দূর যাব, অনেক কথা হবে, দেখা হবে, একসাথে অনেক কিছু করবো আমরা সামনে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সামনের দিনগুলো যেন আরো অনেক বেশি সাফল্যমণ্ডিত হয় সেই আশা রেখে আজকের মতো তাহলে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।